আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আসলে কী নিয়ে আমি ভিডিওটা করতেছি। দেখেন, আসলে নতুন ভাইদের জন্য এবং পুরাতন ভাইদের জন্য, সবার জন্য আকর্ষণ হতে যাচ্ছে। শুরুতে বলেছি যে ভিডিওটা শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কিছু একটা শিখতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, একটা সৌদিয়ান ডিজাইন, সৌদিয়ান মসজিদগুলোতে আসলে এরা চাকচিক্য পছন্দ করে এবং ডিজাইন তারা খুব পছন্দ করে। আমি দেখলাম, আমি বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরে ঘুরে দেখলাম যে এদের এটা এটা একটা রুচি, ঠিক আছে। যাই হোক, দেখেন আসলে মনে হচ্ছে যে আসলে বাস্তব একটা চিত্র ফুটে উঠেছে এই ডিজাইনের মধ্যে সৌদিয়ান মসজিদগুলোর। আসলে এটা একদম সিম্পল, এটা আপনাদের যে কোনো সময় যে কোনো দেশে এটা আপনারা করতে পারবেন। এটা চাইনিজ একটা ডিজাইন, তারা সৌদিয়ান ডিজাইনটাকে তারা এখানে ডিসপ্লে করছে এবং তাদের পারফরমেন্স এখানে সাজাইছে, ঠিক আছে। দেখেন, আমি হিউজ পরিমাণ ভিডিও বানাইছি এই চায়নাদের এই ডিজাইনের উপরে। দেখেন, আজকে এই নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ঠিক আছে। মসজিদের মিনার, গম্বুজ, তারপরে গেটের একটা ফটক, প্রধান ফটকের একটা, হ্যাঁ, এরকম একটা চিত্র দেখতে পাইতেছি আমরা। দেখেন, এইটা আসলে এক ধরনের কাপড়, পলেস্টার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পলেস্টার কাপড়, আর এক ধরনের গাম দিয়ে তারা এটাকে সাজায় ফেলছে, ঠিক আছে। আর প্রথমে বলে নিচ্ছি, প্রথমে কিন্তু আপনাদের এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারটা আপনাকে নিশ্চয়ই কোনো কিছু দিয়ে বানাইতে হবে, কাঠ দিয়ে হোক অথবা কোনো কিছু টিউব দিয়ে হোক, ঠিক আছে। দেখেন, তারা টিউব দিয়ে বানাইছে। টিউবের মধ্যে তারা প্রথমে স্ট্রাকচারটা দাঁড় করাইছে, তারপরে বাইরে যে সৌন্দর্যটা এটা তারা ফিটিং করছে। দেখেন কাপড়গুলা, পলেস্টার কাপড়গুলা তারা এইভাবে করে স্ট্রাকচারের মধ্যে বসাই দিছে, ঠিক আছে। দেখতে মনে হচ্ছে একেবারে বাস্তব।
এই ধরনের ডিজাইনগুলোতে আপনিও পারফরমেন্স করতে পারেন যদি যদি এরকম মন মানসিকতা থাকে। এই কাজে এই ধরনের লাইফ আপনি সেট আপ দিতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্যই, ঠিক আছে। দেখেন একেবারেই মন কেড়ে নেওয়ার মতো একেবারেই সৌন্দর্য তারা ফুটে উঠে উঠাইছে তাদের এই ডিসপ্লেটার মধ্যে। দেখেন এই ধরনের এক্সপিরিয়েন্স যদি আপনি নিতে চান তাহলে নিতে পারেন, ক্যারিয়ার হিসেবেও আপনি নিতে পারেন, ফিউচারের জন্য আপনি নিতে পারেন, বাছাই করতে পারেন এই ধরনের ট্রেডগুলো, ঠিক আছে।
যে নাম্বার দিছে না, ওই নাম্বারই করিস।
তো বন্ধুরা আমার, দেখেন আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি একটা এক্সপিরিয়েন্স যে কোনো একটা কাজের উপর যদি আপনি নিয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনি সৌদিতে আপনি আগাইতে পারবেন এবং ইভেন অন্য দেশে আপনি আগাইতে পারবেন না।
যে নাম্বার দিছেন ওই নাম্বার চেক দিছেন, এই নাম্বার ঠিক আছে নাকি?
যদি একাধিক কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি একাধিক কাজে আপনাকে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটাই বাস্তব, ঠিক আছে। তো সো বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছেন যে আসলে কত সুন্দর দেখাচ্ছে, মানুষের আকর্ষণীয় আকর্ষণ ধরার মতো এক একটা কিছু আমরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমার, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, এরকম আরও এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।